যারা আমার ভিডিওগুলিকে দেখেন এবং যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থ, আর্থারাইটিসে আক্রান্ত, আর্থারাইটিসে আক্রান্ত রয়েছে, চোখের নিচটা ফোলা রয়েছে। চোখটা একটু বন্ধ করুন, যদি দেখি চোখের নিচটা ফোলা রয়েছে, তার সাথে একটা দেখিয়ে নিলাম। এখন উনি অনেক জায়গায় চিকিৎসা করিয়েছে, অনেক চিকিৎসা করিয়েছে, কোথাও কিছু হয়নি, কিচ্ছু লাভ হয়নি।
কিচ্ছু হয়নি।
এখন আমার মতন একজন প্রাইমারি homeopathy চিকিৎসকের কাছে এসছেন, উনি যেখান থেকেই হোক জেনে
তিরিশ বছর চিকিৎসা, তিরিশ বছর।
তিরিশ বছর ধরে চিকিৎসা করিয়েছে, প্রচুর ডাক্তার প্রচুর ওষুধ দিয়েছেন, কেউ জেলসিমিয়াম দিয়েছেন, কেউ রাস্টক্স দিয়েছেন, কেউ মেডোরিনাম দিয়েছেন, কিন্তু কখনোই কোনো ব্যথা কমেনি।
হুম।
এই তার কাগজপত্র, আমি এর মধ্যে আর যাচ্ছি না, এগুলি দেখারও আমার যা সাজেশন ওর মধ্যে না গিয়ে প্রচুর বান্ডিল নিয়ে এসছে। তো
এনআইএইচে দেখানো হয়েছে, ন্যাশনাল, ওখানে চার বছর।
ঠিক আছে, আমি অন্য কোথাও বিষয় নিয়ে বা কোথায় কোথায় দেখিয়েছি আমি নাম জানলেও নাম বলতে রাজি না। এবং উনি অনেক জায়গা থেকে আবার হচ্ছে যে প্রেসক্রিপশন নেই কিন্তু ওষুধ আছে, ওষুধ খেয়েছে, সেই ওষুধের নামগুলি আমি ওনাদের কাছ থেকে জানতে পারলাম যে মেডোরিনাম, রাস্টক্স, জেলসিমিয়াম, কোথাও আর্সেনিক, আর কি কি ওষুধ,
মূলত উনি এইগুলো দিয়েছেন।
আর
ওই আপনার রাস্টক্স, সিএম, টেন এম,
না না এছাড়া অন্য যে জায়গায় যেগুলি ওষুধগুলি অন্য
এছাড়া ব্রাইটা মিউ, ব্রাইটা মিউ, তারপরে আপনার থুজা, থুজা আছে, ফসফরাস,
ব্যারাইটা মিউ, থুজা, যা এতগুলি ওষুধ, কিন্তু আরও ওষুধ আছে, আমি ওষুধের মধ্যে জানা ফসফরাস, না এত ওষুধ খেয়ে নিয়েছে। এখন এমনিতেই যারা আমার ভিডিওগুলিকে দেখেন জানেন যে আমি খুব অল্প কয়েকটি সিমটমসের উপরে দাঁড়িয়ে থেকে আমি ওষুধ সিলেকশন করি এবং বেশ কিছু আরোগ্যের কেস আপনাদের সামনে তুলে ধরতে পারি।
একটা মিউরো খেয়েছেন।
ন্যাট্রাম মিউরো খেয়েছি, ঠিক আছে, কিন্তু আবার এটা ধরে হয়তো অনেকে যারা আমার ভিডিওগুলিকে দেখেন তারা হয়তো বলতে পারেন যে ওই দু চারটি সিমটমসের উপরে দাঁড়িয়ে থেকে রুগী কি করে কি হচ্ছে, রুগী তো ভালো হচ্ছে, রুগী ভালো হচ্ছে বলেই রুগী রুগী তাদের নিয়ে আসছে। তো এনার ক্ষেত্রেও তাই, ইনি এসছেন বসিরহাট থেকে, বসিরহাট থেকে এসছেন। তো ইনি এর জন্য আমি যে লক্ষণগুলিকে পেলাম আশ্চর্যজনকভাবে ইনি আমার কাছে যেটা প্রথমেই শুরু করলেন সেটা হচ্ছে যে শুরুতেই কেঁদে দিয়েছে।
একদম শুরুতে, এখনো চোখে জল আসছে আবার, শুরুতেই কেঁদে দিয়েছে। তার সাথে কি না বলল যে এই যে ব্যথা যন্ত্রণা প্রথম আরম্ভ হয়েছিল ডান, কোথায়? ডান দিকে, ডান দিক থেকে ব্যথা শুরু হয়েছিল। এই ব্যথার সাথে রয়েছে সারা শরীরে একটা জ্বালা জ্বালা ভাব, পাশাপাশি একটা মনে হয় যেন হুল ফোটানোর মতন ব্যথা,
তীব্র যন্ত্রণা সব।
তীব্র যন্ত্রণা, তার সাথে হুল ফোটানোর মতো, মানে যেন খোঁচাচ্ছে, ব্যথায় খোঁচাচ্ছে, পেইন, স্টিংিং পেইন। এবং তার সাথে ওনাকে দেখালো যে পা কিন্তু ফুলে রয়েছে, পা ফুলে রয়েছে, ডায়াবেটিক পেশেন্ট, মানে ওনার ফ্যামিলিতে ডায়াবেটিক পেশেন্ট রয়েছে। আর যেটা রয়েছে ওনার গা খুব গরম গরম। উনি বলছে আমি পুকুরে নেমে থাকি, বলেছেন তো, যে গায়ে এই কষ্টের জন্য বলছে পুকুরে নেমে থাকি। হ্যাঁ হ্যাঁ, সেই কামড়াবে, কামড়ালে পরে জলের তলায় চলে যায়, জলের তলাতে চলে যেতে চায়, জলে বলছে জলের মধ্যে আমি ডুবে থাকতে চাই, এত যন্ত্রণা জ্বালা, ঠিক তো? এইটা রয়েছে। আমি কিন্তু অন্য কোনো খাবার দাবারে, জল পিপাসা আছে?
খুব না।
জল পিপাসা নেই, জল পিপাসা নেই। দেখুন চোখ মুখে একটা দুঃখী দুঃখী ভাব, সব সময় কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, সব সময় যেন কান্নার একটা স্বভাব, না কেঁদে পারে না। আর যেটা রয়েছে সেটা কিন্তু এক জানতে পারলাম যে উনি কিন্তু ফরগেটফুল, অন্যমনস্ক হয়ে যায়, হ্যাঁ অন্যমনস্ক হয়ে যায়, ভুলে যায়, নিজের ভিতরে একটা ক্রোধ রয়েছে, রাগ রয়েছে, এবং এই সমস্ত রোগের কারণ মনোকষ্ট। উনি একটা একটা সময় কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে তার থেকে কিন্তু এই রোগগুলি ওইটা আগে ঘটেছিল তো, হ্যাঁ তার থেকে। এখন এই যে হট পেশেন্ট, এই জিনিসগুলিকে আমাকে জানতে কিন্তু সময় দিতে হলো, প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে গেল পেশেন্টের এই কাহিনীগুলিকে জানতে, এই কি কারণের জন্য। তাহলে এক থেকে দেড় ঘন্টা লাগলো পেশেন্টের কাছ থেকে জানতে এই যে কাহিনী। উনি প্রথমে কিন্তু বলছিলেন না, আস্তে আস্তে যখন বললেন, এই যে সময় নিলাম। এখন বন্ধুরা আপনারাই বলুন আমি কি ওষুধ দিতে পারি। আমি খুব সংক্ষিপ্ত করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে পেশেন্টের যাই রোগ হোক না কেন তার সাথে সোয়েলিং রয়েছে, ফুলে যাচ্ছে, যন্ত্রণা দীর্ঘদিন ধরে,
ঘাম প্রচুর,
ঘাম, জল পিপাসা একদম নেই, গায়ে গরম ভাব বেশি, স্টিঙ্গিং পেইন, গায়ে জ্বালা, জলের মধ্যে চুবে ডুবে থাকতে চাইছে, আর চোখের নিচে দেখুন ফুলে রয়েছে, এখনো দেখা যাচ্ছে, আর্থারাইটিস, সোয়েলিং লোয়ার লিম্বস। আরেকটি জিনিস আমি বলতে ভুলে গেলাম, যেটা এনার কাছে জানলাম যে এই নিয়ে একটা কাজ পাগল মানুষ, ঠিক বলছি? সব সময় কাজ করতে চায়। মাবুন কে সারাদিন পরিশ্রম করছে, বো বো করে ঘুরছে, কাজ পাগল। তো ইনিও হচ্ছে সেই কাজ পাগল মানুষ। কাজ ছাড়া যতই ব্যথা হোক, যতই কষ্ট হোক, কাজ ওনার করতেই হবে, করতে হবে তো, কাজ সব সময় করতে হবে। আমি একটাই ওষুধ দিচ্ছি, কিন্তু ওষুধের নামটি আমি বলতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। কারণ এই যে হাসছেন, ইনি homeopathy কালচার করেন, ইনি homeopathy নিয়ে সবসময় থাকেন, সেই জন্য। আর এনার একটা অভিবাস হচ্ছে এই ওষুধে সারবে না। হ্যাঁ, যদি ভেবে নেয়, কারণ এত ওষুধ খেয়েছে, এই ওষুধ তো পড়েনি। দেখা যাক, আমি নাম বলবো পরবর্তীকালে। আমি সবাইকেই বলি যে আমি চেষ্টা করি, তা আপনার ক্ষেত্রেও আমি চেষ্টা করছি, দেখা যাক পরবর্তীকালে যখন ভালো হবে নিশ্চয়ই আপনাকে ওষুধের নামটি বলে দেবো। ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।